নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফর্ম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো আমের আচার। চলুন আজ আমি কিভাবে আমের আচার বানাই আপনাদের সামনে শেয়ার করব। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা আম। আমি এখানে তিন কেজি মতো আম নিয়েছি। আমগুলো কিন্তু অনেক বড় বড়, দেখেই মনে হচ্ছে চার পাঁচটা আম, কিন্তু অনেকটাই বড় বড় আমগুলো। তো প্রথমেই আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার আমগুলোর মুখ থেকে কেটে বাদ দিয়ে দেবো কিছুটা পরিমাণ, যাতে আমের কষ বা আঠাটা কিন্তু চলে যায়। এইভাবে মুখটা কেটে নিয়ে জলের ভিতরে এইভাবে রেখে দেবো, যাতে আমের যে কষ ভাব বা আঠাটা কিন্তু চলে যায়। তারপরে ভালো করে আমগুলোকে মুছে গা থেকে খোসাগুলো কিন্তু ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে আচারটা বানাচ্ছি। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখলেই বুঝতে পারবেন। প্রথমে এবার ভালো করে আমগুলোর গা থেকে খোসাটাকে ভালো করে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। কোনোভাবে কিন্তু সবুজ অংশ থাকলে হবে না, একটু মোটা করে খোসাটা ফেলতে হবে। আচারের ক্ষেত্রে সবুজ অংশগুলো থাকলে কিন্তু আচারটা কষ লাগবে, খেতে ভালো লাগবে না। ভালো করে আমি এখানে ছাড়িয়ে নিয়েছি আমের খোসাটা। যেহেতু আমি একটু স্পিডে ভিডিওটা দিয়েছি তাই মনে হচ্ছে তাড়াতাড়ি হয়ে গেছে। আপনারা একটু সময় নিয়ে আস্তে আস্তে করবেন। এবার ভালো করে আমটাকে মাঝখান থেকে দুফালি করে নেবো। এই দেখুন একটু শক্ত শক্ত হয়ে গেছে ভিতরে আটিটা, এইভাবে ভালো করে দুফালি করে নিতে হবে। এবার আমি নিজের পছন্দ মতো ছোটো ছোটো করে টুকরো করে নেব। আপনারা যদি চান তাহলে লম্বা লম্বা করেও রাখতে পারেন। আমি এখানে একটু ছোটো ছোটো ডুমো সাইজের করে নেব, যাতে ভালোভাবে এর ভিতরে সমস্ত মশলা ঢুকে যায় বা ভালো করে সিদ্ধ হয় বা খেতেও কিন্তু ভালো লাগে। এরকম সাইজ করে কেটে নিচ্ছি। একটা একটা ফালি থেকে চারটে করে টুকরো করছি। প্রথমে লম্বায় আমি চার টুকরো করেছি, তারপরে আড়াই একটা একটা ফালি থেকে আরও চার টুকরো করে করে নিচ্ছি। আপনারা একটু সময় নিয়ে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে করেছি। এই দেখুন প্রত্যেকটা আম কিন্তু ভালো করে কেটে নিতে হবে। আর যখন আমটা কাটবেন কিন্তু বন্ধুরা একটু সময় নিয়ে বা আস্তে আস্তে কাটবেন। আম কাটতে গেলে প্রচণ্ড একটা স্লিপ হয়, হাত কেটে যাওয়ার ভয় থাকে। সমস্ত আম কিন্তু সুন্দর করে আমি কেটে ভালো করে শুকিয়ে নিয়েছি। একটু রৌদ্র দিয়ে আমি শুকিয়ে নিয়েছিলাম। এবার আচারটা বানানোর জন্য নিয়ে নিয়েছি কড়াই। কড়াইতে দিয়ে দিয়েছি এখানে শুকনো লঙ্কা। আমি এখানে তিনটে শুকনো লঙ্কা দিয়েছি আর দিয়েছি সামান্য একটু সর্ষের তেল। চার চামচের এক টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি আর দিয়েছি এখানে হাফ চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নিয়ে মশলা ভাজার যে হালকা গন্ধ উঠলে এবার একে একে আমগুলো এর ভিতরে দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, যাতে আমের কালার কিন্তু চেঞ্জ হয়ে যায়। একটু ভাজা ভাজা হয়ে আসবে, লাল লাল হয়ে আসবে, দেখলেই কিন্তু বোঝা যাবে যে আমটা আমাদের কষানো হয়ে এসেছে। আমি এখানে হাই ফ্লেমে আমটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। একটু ভাজা ভাজা হয়ে আসলে কিন্তু সেই আচারটা খেতেও ভালো লাগে আর অনেক দিন কিন্তু আচারটা থাকে। এবার আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন ও সামান্য একটু হলুদ গুঁড়ো। আপনারা যদি মনে করেন হলুদ গুঁড়ো দেবেন না, সেক্ষেত্রে নাও দিতে পারেন, কিন্তু হলুদ গুঁড়ো দিলে আচারের ভিতরে কোনো ফাঙ্গাস হয় না বা আচারটা অনেক দিন থাকে। ভালো করে সমস্ত কিছু নুন ও হলুদ আমের সাথে মিশিয়ে ভালো করে কষতে থাকবো।
বন্ধুরা, এই আমে কিন্তু কোনোভাবে এক ফোঁটা জলও লাগানো যাবে না। আমি যখন আমটা কেটেছিলাম ভালো করে কিন্তু শুকনো হাতে কেটে নিয়েছি বা তারপরেও কিন্তু ভালো করে রোদ্দুরে শুকিয়ে নিয়েছি। জল দিলে কিন্তু আমের আচার একদমই থাকবে না। ভালো করে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো আমি আখের গুড়। আমি এখানে গুড় দিয়ে করছি, আপনারা চাইলে গুড় চিনি মিশিয়েও করতে পারেন অথবা শুধু চিনি দিয়েও করতে পারেন। এবার যে মানে পরিমাণে আম নেবেন সেই পরিমাণে কিন্তু মিষ্টি দেবেন। আমি এখানে তিন কেজি আম নিয়েছি, তাই দেড় কেজি মতো মিষ্টি দিয়েছি। আপনারা যে যেমন মিষ্টি খান সেই অনুযায়ী দেবেন। পুরোপুরি দেড় কেজি থেকে আমার অল্প একটু গুড় রয়ে গেছিলো, আড়াইশো মতো। তো যে যেমন মিষ্টি পছন্দ করেন মিষ্টিটা আপনাদের পছন্দ মতোই দেবেন। ভালো করে জাল করে নিলে গুড়টা কিন্তু এইভাবে গলে যাবে, একদম পুরো ভেসে জলের মতো উঠবে ওপরে। এতে কিন্তু আমি এক ফোঁটা জল দিইনি, পুরো নির্জলাই করছি। গুড়টার থেকে কিন্তু এতটা জল উঠছে আর কি। তো ভালো করে আমটা সিদ্ধ হয়েছে কিনা এবার দেখে নিতে হবে। এই দেখুন, আম কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার লো টু মিডিয়াম আঁচে ভালোভাবে ঝোলটাকে একটু কমিয়ে নিতে হবে। গুড়ের যে ঝোল উঠেছে বা জলটা, এটা একটু কমিয়ে নিতে হবে। এই দেখুন, একটু শুকনো শুকনো হয়ে এসছে। এবার গ্যাসের ফ্লেমটা লো করে ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করতে হবে। উপর থেকে গ্রেভিটাকে এইভাবে তুলে নিয়ে ভালো করে আমের সাথে মিশিয়ে দিতে হবে। এবার দিয়ে দেবো ভাজা মশলা। আমি এখানে ভাজা মশলাটা আপনাদেরকে দেখালাম না। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা ধনে ও মৌরি সব কিছু ভালো করে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এখানে প্রথমে এক থেকে দু চামচ গুঁড়ো মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যত বেশি মশলা দেবেন আচারে কিন্তু তত বেশি খেতে ভালো লাগবে। আর এই আচারটা কিন্তু আপনারা রৌদ্র দেবেন, যদি অনেক দিন রাখতে চান সেক্ষেত্রে প্রতিদিন কিন্তু রৌদ্র দিতে হবে। যত বেশি রৌদ্র দেবেন আচার কিন্তু তত ভালো থাকবে। সামনেই বর্ষাকাল আসছে, তো তার জন্য রৌদ্র দিতে হবে। আর আমার এই ভিডিওটা যেহেতু এক মাস আগে শ্যুট করা ছিল, তো তার জন্য আমি এখন ভিডিওটা এডিট করে দিচ্ছি। সেই জন্য আমি আপনাদেরকে বলছি ভালো করে কিন্তু রৌদ্র দিতে হবে। রৌদ্র ভালো করে না দিলে কিন্তু আমের আচার বেশি দিন থাকবে না। যে কোনো আচার কিন্তু রৌদ্র না দিলে বেশি দিন থাকবে না। তাই আচারটাকে ভালো করে রৌদ্র দিয়ে শুকিয়ে রাখতে হবে, যাতে ওর ভিতরে কোনো ফাঙ্গাস না জন্মায়। এই দেখুন, আমাদের ফাইনাল লুক চলে এসছে আচারের। এবার আমরা বয়ামে ভরে রেখে দেব। এবার আরও একটু মশলা দিয়ে দেব, এক চামচের মতো মশলা এইভাবে দিয়ে মাখিয়ে দিয়ে রেখে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের আমের আচার। তাহলে বন্ধুরা, আমার আজকে এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান অবশ্যই আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। এই দেখুন, আচারের পুরো ফাইনাল লুকটা কি সুন্দর দেখতে হয়েছে। এবার এইভাবে একটা পাত্রে রেখে দিয়ে প্রতিদিন কিন্তু রৌদ্র দিতে হবে। অন্তত এক মাস রৌদ্র দিলে তো ভালোই হয়। এবার যতদিন রৌদ্র থাকবে বা সামনে বৃষ্টি আসছে, তো রৌদ্রটা দিলে ভালোই থাকবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে।